আমার গল্পের নাম তালের তেলেসমাতি। তোফাজ্জল আঙ্কেল মানুষটা খুব সাদাসিধে হলেও মনটা কিন্তু ভালো। কানে লতি ছাড়ানো পাতলা চুল, উঁচু কপাল, কালো ফ্রেমের চশমায় বুড়ো বয়সেও যেন বাড়ে না বয়স। ফুল হাতা ঢোলা শার্ট, গুটিয়ে রাখা ঢোলা প্যান্ট আর চামড়ার স্যান্ডেল পায়ে এখনও বেশ টকবগে তরুণ যেন। মাঝে মধ্যে যদিও প্যান্টের গোটানো পায়া হাঁটু অবধি উঠে যায়, খেয়ালই থাকে না আঙ্কেলের। কাঁধে সবসময় একটা ব্যাগ ঝুলিয়ে টুকটুক হেঁটে চলেন। একটা ওভারসিজ কোম্পানির এজেন্টশিপ নিয়ে এই বয়সেও মোটামুটি ভালোই আছেন। নারায়ণগঞ্জের সাইনবোর্ড থেকে গুলশান এক পর্যন্ত সপ্তাহে 3-4 দিন এসে গিয়ে ভালোই কাটে তোফাজ্জল আঙ্কেলের দিন, মাস, বছর। How are you uncle? প্রশ্নের উত্তরে গুরুগম্ভীরভাবে বলেন, I am well. সারাদিন কেবল পেপারের পর পেপার ফটোকপি করানো, 2-4টা কপি মুখে নিয়ে দৌড়াদৌড়ি করা, বগলে ফাইল পাসপোর্ট নিয়ে ঘুরে বেড়ানো, অতঃপর এক জায়গায় রেখে অন্য জায়গায় খোঁজাখুঁজি করা, হারিয়ে গেছে ভেবে হা হুতাশ করা, এগুলাই তার রুটিন মাফিক কাজ। অত্যন্ত ভুলোমনও বটে তোফাজ্জল আঙ্কেলের। এক সিজনে 2-4টা ছাতা হারানো, বাসে ইলিশ মাছ রেখে নেমে যাওয়া, তার স্বরে চেঁচানো, বাটন মোবাইলে মুদির দোকানে বা অফিসে রেখে চলে যাওয়া, এই সব তার দৈনিক অপকর্ম। তবুও হা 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 হাসেন, মনটা খুশি রাখেন। পটুয়াখালী জেলার গলাচিপা থানায় জন্মগ্রহণ করার কারণে খুবই গর্ববোধ করেন। বরিশাল্লা বলে কেউ একটু তির্যক কিছু বললে রেগে গিয়ে ইতিহাস শুরু করে দেন। তাল কত হইরা বাবা? 60 টাকা পিস, জোড়া 110, এক দাম। কমলাপুর রেল স্টেশনের ফুটওভার ব্রিজের উপর সন্ধ্যায় ছোটখাটো বাজার বসে। বেশিরভাগ সময়ই ঋতুভিত্তিক বিভিন্ন জিনিস বিক্রয় হয় এখানে। দামও বেশ কমে মেলানো যায় এসব পণ্য। নারায়ণগঞ্জের ট্রেন ধরবার আগে ব্রিজের উপর তাল দেখে তেলিয়ে উঠল তোফাজ্জল আঙ্কেলের চোখ। কি কও বাবা, হব্বায় জন্মাষ্টমী গেলে আর তুমি আইসো তালের দাম বাড়ায়া দিতে? আরে কাকু, পুজোর সম তো এক তাল 150 বেচছি, আর ভাল লাগতাছে না, বাড়ি যামুগা সকাল সকাল, সবটি বেচা দিতেছি। ভাদ্র মাস যাইতে আছে গা, অক্ষণো একখান তাল তো দূরে থাক, তালের বড়াও চোখে দেখলাম না। পূজার পর দাম তো কমাইবা, হ্যাঁ না, দাম বাড়াইতে আসো। 6খান তাল আছে, এই 250 টাকা আছে, জলদি সারসে। মাথা খারাপ হয়েছে আপনার? পানিতে পড়ছে নাকি তাল লইয়া? লসে দিমুনি, পচ্চা গেছে তাল আমার। দোকানদারের রুক্ষ ব্যবহারে দমলেন না আঙ্কেল।
আরও 50 টাকা বাড়িয়ে ধরে একগাল হেসে বললেন, আরে বাবা, রাগ করো ক্যারে, ল পুরা 300 টাকা, খুশি থাও। কি ভেবে তালগুলো দিয়ে দিল আঙ্কেলকে। 50 টাকা দরে 6টা তাল নেওয়ার পরেও একটা দলছুট তাল পড়েই রইল ঝুড়িতে। ওই তালটার দিকে তোফাজ্জল হোসেনের অপলক চোখ। আগেরগুলোর সাথে এটাও দিয়ে দিল দোকানদার। গত সপ্তাহতেই গত হয়েছে জন্মাষ্টমী পুজো। এই পুজোর রীতি শুরু হয় সূর্য ডোবার পর। ভজন পুজো মধ্যরাতে উপবাস ভাঙার পরের দিন পালিত হয় নন্দ উৎসব। এদিন কৃষ্ণকে 56 পদে ভোগ দেওয়ার নিয়ম। পুরাণে আছে, বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসবেই প্রথম খাওয়া হয়েছিল তালের বড়া। জন্মাষ্টমীতে তাই তালের বড়া, তাল ক্ষীর, তালের লুচির মতো নানাবিধ সুস্বাদু খাবারে সাজিয়ে দেওয়া হয় থালায়। এছাড়াও মঠরি, রাবড়ি, মোহনভোগ, ক্ষীর, জিলাপির মতো নানা রকম মিষ্টি, শাক, দই, খিচুড়ি, দুধ, কাজু, মোরব্বা সব কিছু দিয়ে তৈরি হয় 56 ভোগ। এই কারণে এই সময় তালের দাম তুলনামূলক বেশিই থাকে। 7-7টা সুগন্ধি পাকা তাল পেয়ে মহা আনন্দে পা বাড়ায় তোফাজ্জল আঙ্কেল। গুনগুনিয়ে উঠে মনের অজান্তেই। ছোটবেলায় মায়ের হাতে কত তালের বড়া খেয়েছে, প্যান্টের পকেটে ভরে নিত আর হাঁটতে হাঁটতে খেতে খেতে স্কুলে পৌঁছে যেত। আপন মনেই হেসে উঠল। এই বয়সেও তালপ্রীতি আগের মতোই আছে। কিন্তু ফুট ওভার ব্রিজ থেকে নামতে গিয়ে টের পেল বিপত্তি। প্রায় 2 কেজি ওজনের এক একটা তাল, 7টা তালে মোট 16 কি 17 কেজি। তাল পাতার মতো পাতলা শরীরে এত ওজন নিয়ে যাবে কিভাবে? তালওয়ালাও নেই, ঝুড়ি গুটিয়ে চলে গেছে অনেক আগেই। উপায় না পেয়ে 4টা তাল উপরে রেখে 7-8 কেজি ওজনের 3টা তাল নিয়ে তাড়াতাড়ি নিচে নামলো। নামতে নামতে দেখতে লাগলো উপরের দিকে চারটাকে। সিঁড়ির গোড়ার কাছাকাছি একটা পরিচিত মুদি দোকানে 3টা তাল রেখে আবার উপরে উঠে আসলো। এবার নিতে পারলো 2টা। হাঁপিয়ে উঠেছে দৌড়াদৌড়ি আর মানসিক চিন্তায়। নিচে নেমে সেই দোকানে রেখে আবার ছুটল উপরে। তাল যদি কেউ নিয়ে যায়, এই চিন্তায় তিনি আরো চিন্তিত হয়ে পড়লেন। তাল কিনে নিজেই তালগোল পাকিয়ে গেছেন তোফাজ্জল আঙ্কেল, আর পারছে না। 4-5 কেজি তাল বহন করে করে অস্থির লাগছে খুব। অবশেষে তাল এসে জড়ো হলো মুদির দোকানের কোনায়। ভাতিজা রফিক, চারখান তাল তোমার দোকানে থাও, আর পারমু না। না গো চাচা, হাতে কইরা লইয়া গেলে কারে মুই বিশ্রামু? কোনায় রাইখা দিতে পারো না? না চাচা, আমি সারাদিন নানান যন্ত্রণার মধ্যে থাহি, এইয়া জ্বালা নিতে পারমু না মুই। ভাতিজা, 200 টাকা দেবা নে, একখান রাইতের লাইগা রাইখে দাও, দম বাইরে যাইতাছে ভাতিজা। না চাচা, টেহা লাগবো না, এমবেলা রাহুন যাইতো না।
তোফাজ্জল আঙ্কেল আর কিছু বলেন না। দরদর ঘাম ঝরছে তার শরীর বেয়ে। বর্তমানে বাজারে প্রতিটা জিনিসের দাম আকাশচুম্বী। ১ কেজি ঝিঙে ৭০ টাকা, ভেন্ডি ৬০, ডজন ডিম ১৫০, ফার্মের মুরগি ৩০০ টাকা কেজি। চরম অবস্থা সমস্ত বাজার জুড়ে, সমস্ত দেশ জুড়ে। এমন গলা কাটার যুগে তালগুলো তার কাছে সস্তা মনে হয়েছিল, তাই হিসেব না করেই কিনে ফেললেন সব। কিনেই যখন ফেলেছেন তখন তো নিতেই হবে, কি আর করা। বাস আসার অপেক্ষায় দাঁড়িয়ে থাকেন। নারায়ণগঞ্জের সাইনবোর্ডের বাসগুলো এদিক দিয়েই যায়। কোনো রকম ঠেলা ধাক্কা দিয়ে বাসে উঠতে পারলেও উঠতে পারছে না অবোধ তালগুলো। তালের ভাড়া আলাদা করে দিতে হবে। কত? ১০০ টাকা দেন। রে, মানুষের ভাড়া ৬০ টাকা, তাহলে তালের দাম ১০০ টাকা কেমনে? আরে ভাই, ভাড়া কি একটা তালের কইলাম? তাইলে তো ৬০টা তালের দাম ভাড়া হইব ৭০০ টাকা। সার্জেন্ট সবুজ লাইট মারছে, গাড়ি ছাড়তে বলার সিগন্যাল দিচ্ছে। ওই বেটা, তাল উঠা নাইলে বুইরা নামা, সার্জেন্ট ধরলে কি জরিমানা দিব কেডা? খেকিয়ে উঠলেন ড্রাইভার। অবশেষে তাল উঠে বসলো বাসের বনাটে কোনো রকমে। তোফাজ্জল আঙ্কেল হিসেব কষেন মনে মনে, ৩০০ টাকা কেনা প্লাস গাড়ি ভাড়া ১৬০, তাহলে তাল দাম হলো মোট ৪৬০। ট্রেনে গেলে লাগতো মাত্র ২৫ টাকা। যাকে কি আর করা। বাসের গতি এলোমেলো, কখনো জোরে কখনো আস্তে, কখনো হার্ড ব্রেক কষে ড্রাইভার। তালগুলো তাল ঠিক রাখতে পারে না, বেতাল হয়ে এদিক ওদিক ছিটকে পড়ে। কখনো গড়িয়ে পড়ে মহিলা সিটে বসে থাকা বোরকা পরা মহিলার পায়ের উপর, কখনো গড়িয়ে ড্রাইভারের কোলের উপর। একবার তো এক লাফে গেট থেকে ছিটকেই পড়ল রাস্তায়। বাস থামিয়ে তালের পিছনে ছুটলেন তোফাজ্জল আঙ্কেল। যাক, তাও ভালো, বিনা দুর্ঘটনায় সাইনবোর্ড এসে পৌঁছালো তাল সমেত। হেলপার মহা বিরক্ত সহকারে বাস থেকে নামিয়ে দিল অমেরুদণ্ডী ফলগুলোকে। সাধারণত এখান থেকে হেঁটেই যান বাসায়, আজ সম্ভব না। ৫০ টাকা দাম দর করে রিকশায় উঠে বসলেন তোফাজ্জল আঙ্কেল। তালের দাম বেড়ে হলো ৫১০ টাকা। বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত বেজে গেল 10:45। রানিকা টিভিতে হিন্দি সিরিয়াল দেখতে ব্যস্ত। রানিকা তোফাজ্জল হোসেনের পরম প্রিয় জীবনসঙ্গী। আঙ্কেল তাদের বাসায় লজিং থেকে পড়াশোনা করেছে। রানিকা বরাবরই এমন ছিল, গম্ভীর স্বভাবের। প্রায় ১৮ বছর হয়ে গেছে তিনি রাতে ঘুমান না, ভোর থেকে দুপুর পর্যন্ত ঘুমিয়ে থাকেন। তোফাজ্জল আঙ্কেল তাল নিয়ে এসে খুব হাঁক ডাক শুরু করে দিয়েছে। খুব কম দামে পাইয়ে লয়া আলাম, বুঝলাম মা। বড় ছেলের বউ শ্বশুরের কথা শুনছে আর মাথা নাড়ছে। মেজাজ চরম খারাপ। রাত 11:30টায় তাল চেপা কোনো স্বাভাবিক কর্ম না। নাও বৌমা, তুমি একখান তাল চেপো, আরেকখান আমি শুরু করি। বিসমিল্লা বলে তালের খোসা ছিঁড়তে শুরু করে দিল তোফাজ্জল আঙ্কেল।
শেফালি, এই শেফালি! আঙ্কেলের বড় ছেলের ডাকে চলে গেল বৌমা। এদিকে স্ত্রী একা একা টিভি দেখছে, একটু উকিও মেরে দেখেনি। কাজের মেয়েটাও নেই, বাড়িতে গেছে বোধহয়। কি আর করা, তোফাজ্জল আঙ্কেল একা একাই চিপতে শুরু করলেন। পানিতে হালকা ভিজিয়ে ভিজিয়ে পাতিলের উপর চালনি রেখে রেখে চিপে চিপে রস বের করছেন। ছোটবেলার মায়ের হাতের চেপা তালের বড়ার ঘ্রাণ ভেসে আসছে। মায়ের কথা মনে পড়তেই চোখের পানি চলে আসে আঙ্কেলের। ফজরের আজান হচ্ছে, তাল চেপা শেষ হলো অবশেষে। আঙ্কেল তালের রসগুলো ফ্রিজে রেখে অজু করতে চলে গেলেন দীর্ঘশ্বাস ফেলে। কবে যে কপালে জুটবে গরমাগরম তালের বড়া তা কে জানে। ধন্যবাদ সবাইকে।
অনেক অনেক ধন্যবাদ।